সরকারি চাকরিতে কোটা পুনর্বহালের প্রতিবাদে শিক্ষার্থীদের আন্দোলনে সমর্থন দিয়েছে বিএনপি। সকালে রাজধানীর নয়াপল্টনে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্যদিকে ইস্যু না পেয়ে শিক্ষক আন্দোলনের পর এবার শিক্ষার্থীদের কোটা নিয়ে আন্দোলনে ভর করেছে বিএনপি। সকালে রাজধানীতে এক অনুষ্ঠানে এই সমালোচনাই করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
সরকারি চাকরিতে কোটা পুনর্বহালের প্রতিবাদে আন্দোলন নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনেও শুরু হয়েছে আলোচনা। শনিবার রাজধানী নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এই আন্দোলনে সমর্থন দেন বিএনপি মহাসচিব। বলেন, বিএনপি ক্ষমতায় গেলে কোটা ব্যবস্থায় সংস্কার আনা হবে।
ওটা আপনি মুক্তিযোদ্ধাদের জন্য কিছুটা থাকতে পারে, প্রতিবন্ধীর জন্য, আর যে আপনার শহীদদের জন্য তাদের জন্য, but not fifty six percent. তারা তাদের আন্দোলন করছে, আমাদের নৈতিক সমর্থন আছে তাদের প্রতি।
এদিকে রাজধানীর বেইলি রোডে পার্বত্য চট্টগ্রাম ঐতিহ্য সংরক্ষণ ও গবেষণা কেন্দ্রে সপ্তাহব্যাপী পাহাড়ি ফল মেলার উদ্বোধনী অনুষ্ঠানে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে বিএনপি রাজনীতি করেছে, কিন্তু আন্দোলন করেনি। এখন তারা অন্যদের ইস্যুর উপর ভর করে আন্দোলন করছে।
এখন বিএনপির কাজই হচ্ছে অন্য অন্যদের ইস্যুর উপর ভর করা। এখন শিক্ষকদের আন্দোলনের উপর ভর করবে, আবার সিদ্ধান্ত নিয়েছে কোটার উপরে, কোটা আন্দোলনের উপর ভর করবে, নীতিগত সিদ্ধান্ত। এটা তো কোর্টের ভার্ডিক্টের ব্যাপার, আমরা তো কোথাও এই কোটা রাখিনি।
এ সময় প্রধানমন্ত্রীর চীন সফর নিয়ে তিনি জানান, ভারত Bangladesh এর রাজনৈতিক বন্ধু আর চীন উন্নয়নের বন্ধু। দেশের উন্নয়নের জন্য যেখানে সুবিধা ও সাহায্য পাওয়া যাবে তা অবশ্যই নেবে সরকার।
ভারত আমাদের রাজনৈতিক বন্ধু, চীন আমাদের উন্নয়নের বন্ধু।
Tahsina Jessy, D B C news, Dhaka.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।